আজকে আমরা দুটো পার্ট পড়বো, একটা হচ্ছে তোমার concept of ECONOMIC DISTANCE, R second যেটা সেটা হচ্ছে তোমার কনসেপ্ট অফ ট্রান্সপোর্ট কস্ট। হ্যাঁ, যেটা তোমার নাইনটি, মাথায় রেখো নাইনটির দুটো টপিক খুব গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে যে কোশ্চেনগুলো হতে পারে আমি তোমাদের আগে বলে নিচ্ছি, আর এই নোটসগুলো তোমাদের জেরক্স করা আছে, মেবি দিয়েওছি, হ্যাঁ আমি পিডিএফটাও পাঠিয়ে দিচ্ছি, এবার দেখে নিও। প্রথম কোশ্চেনগুলো লিখে নাও। একটা কোশ্চেন দেয় ডিফাইন ট্রান্সপোর্ট কস্ট বলে দুইয়ে, হ্যাঁ ফার্স্ট যে কোশ্চেনটা এখান থেকে হতে পারে সেটা হচ্ছে ডিফাইন ট্রান্সপোর্ট কস্ট। আমি ট্রান্সপোর্ট কস্ট আগে বলছি, হ্যাঁ তারপর লিখবে different types of transport cost. আর একটা কোশ্চেন যেটা হয় different types of transport cost, এইটা পরীক্ষায় আসে, এটা পাঁচে পরীক্ষায় আলাদা করে আসে। আর থার্ড যে পার্টটা সেটা হচ্ছে তোমার ডিটারমিনেটস বা controlling factors of transport cost, controlling factors of transport cost, হ্যাঁ এটাও পাঁচে। তাহলে আমরা এই কোশ্চেনগুলো পরপর পরপর লিখবো। হ্যাঁ, কন্ট্রোলিং ফ্যাক্টরসটা লিখে রেখো, যেটা পরীক্ষায় দিতে পারে। আর এছাড়া দেখো এখান থেকে কিছু শর্ট কোশ্চেন হয়, হ্যাঁ শর্ট কোশ্চেনগুলো কোনটা, যেমন এই যে কোশ্চেনটা দেখো এখানে তোমরা একটু হাইলাইট করলে বুঝতে পারবে, এই যে লাইন হল কস্ট, এটা সালের কোশ্চেনে এসছে, সালের কোশ্চেনে এসছে এবং তোমরা এটা পেতে পারো। হ্যাঁ, তাহলে এই কোশ্চেনটা লিখে নিও, what is line haul cost, বা যেটাকে আমরা মাইলেজ রেটও বলি, হ্যাঁ বা যেটাকে মাইলেজ রেটও বলি। তাহলে এই কোশ্চেনটা দুইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটা কোশ্চেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমার ব্লাঙ্কেট রেট বলে একটা জিনিস হয়, এটা বোঝাচ্ছি সব একে একে। হ্যাঁ, এই ব্লাঙ্কেট রেট, তাহলে line haul cost, blanket rate, এই পার্টগুলো সব তোমরা পরপর লিখে নিও, এগুলো সব দুইয়ের জন্য। আর এখান থেকে আর হ্যাঁ বলো,
দাদা, লাস্টের লাস্টের কোশ্চেনটা আরেকবার বলো।
একটা মিনিট দাঁড়াও, অনেকে জয়েন হচ্ছে, একটা মিনিট। হ্যাঁ, লাস্টের কোশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে তোমার what is blanket rate. হ্যাঁ, এই যে আমি তোমার দেখো ই করে দিয়েছি, B L A N K E T, blanket rate. তাহলে এই ধরনের কোশ্চেনগুলো তোমার দুইয়ের জন্য আসতে পারে, কিন্তু মাথায় রেখো বারবার বলছি যে লাইন হল কস্ট বা মাইলেজ রেট এইটা পরীক্ষায় প্রচুরবার এসছে এবং এটা পরীক্ষায় পেতে পারো। হ্যাঁ, অর্থাৎ এইটাকে খুব ভালো করে দেখবে। আর যেগুলো আছে এইগুলো সব দুইয়ের জন্য। হ্যাঁ, তাহলে এইগুলো আমরা এখান থেকে পড়বো। আর ECONOMIC DISTANCE থেকে যেগুলো পড়বো দেখো, সেটা হচ্ছে first question define economic distance. First question যেটা লিখবে ডিফাইন ECONOMIC DISTANCE, তাহলে ECONOMIC DISTANCE কি। সেকেন্ড যেটা পড়বো সেটা হচ্ছে টাইপস অফ ECONOMIC DISTANCE। হ্যাঁ, টাইপস অফ ECONOMIC DISTANCE, এটাও পাঁচে।
আর এখান থেকে একটা কোশ্চেন তোমাদের দেয়, সেটা হচ্ছে অ্যাবসলিউট ডিস্ট্যান্স আর রিলেটিভ ডিস্ট্যান্সের পার্থক্য। তাহলে difference between absolute distance and relative distance, হ্যাঁ, এই দুটোর পার্থক্য আমরা মোটামুটি দুইয়েও দিতে পারে, পাঁচেও দিতে পারে, হ্যাঁ, দুই বা পাঁচের জন্য আমরা দেখে রাখবো। আর এখান থেকে তোমার কিছু শর্ট কোশ্চেন দিতে পারে, হ্যাঁ, এখান থেকে কিছু শর্ট কোশ্চেন হয়। শর্ট কোশ্চেনগুলো কী কী আমি বলে দিচ্ছি। এই যে এইবার পরীক্ষায় তোমাদের এইটা দেওয়ার চান্স আছে, আগেরবার লাইন হল দিয়েছিল। এই যে ট্যাক্সি ক্যাব বলে একটা ডিস্ট্যান্স হয় যার নাম হচ্ছে ট্যাক্সি ক্যাব, যেটা কি আমরা সেটা একটু পরেই ভালো করে বুঝছি। আগে লিখে নাও কোশ্চেনটা, ট্যাক্সি ক্যাব বা ম্যানহাটন ডিস্ট্যান্স, হ্যাঁ, যেটাই ট্যাক্সি ক্যাব সেটাই ম্যানহাটন ডিস্ট্যান্স। তাহলে এটা দুইয়ের জন্য। আর একটা যেটা এই যে স্ট্রেট লাইন ডিস্ট্যান্স, এটা আশা করি দেবে না পরীক্ষায়, হ্যাঁ, এটা দেবে না। বা আরেকটা কোশ্চেন ঘুরিয়ে বলতে পারে what is geometric distance, এইটা বলতে পারে, হ্যাঁ। তাহলে এখান থেকে দুই নম্বরে কি কি লিখছো, সেটা হচ্ছে ট্যাক্সি ক্যাব ডিস্ট্যান্স বা ম্যানহাটন ডিস্ট্যান্স কি, আর একটা জিওমেট্রিক ডিস্ট্যান্স কি, হ্যাঁ, এগুলো আমরা পরপর পরপর লিখছি। এবার আমি পরপর তোমাদের এক একটা পার্ট করে বলে দিচ্ছি, হ্যাঁ। প্রথম যেটা পড়বো সেটা হচ্ছে ECONOMIC DISTANCE. আগে খুব ভালো করে বুঝবে, ভালো করে একটা জিনিসটা শুনে নাও, কারণ ইকোনমিক জিওগ্রাফির কনসেপ্টগুলো একটু কনসেপচুয়াল, হ্যাঁ। প্রথম দেখো এই যে ইকোনমিক ডিস্ট্যান্সের মধ্যে আমরা আগে ফার্স্ট যেটা জানবো ডিস্ট্যান্স কি। অ্যাজ এ ডিস্ট্যান্স মানে তো দূরত্ব বুঝি। আমরা যখন জিওগ্রাফি দিয়ে পড়ছি মাথায় রেখো, তখন প্রত্যেকটা জায়গাকে আমরা ল্যাট লংয়ের সাহায্যে ভাববো। ধরো এ আর এটা বি, এই যে এ আর বি এর মধ্যে আমরা যে গ্যাপটা পাচ্ছি বা যে ইন্টারভ্যালটা পাচ্ছি, এটাকে কি বলবো আমরা? ডিস্ট্যান্স। তাহলে একদম সোজা ভাষায় মাথায় রেখো, যে কোনো দুটো প্লেস, যেটা কিন্তু আমাদের আর্থ সারফেসের উপর হওয়া চাই, হ্যাঁ, এগুলো কাল্পনিক প্লেস হলে হবে না। তার কারণ বলছি দেখো, জিওগ্রাফিতে তোমার ওই যে কাল্পনিক যে কনসেপ্টগুলো সেগুলো গুরুত্ব কম। মানে এখানে দেখো ম্যাক্সিমাম জিনিসটাকে আমরা যেহেতু সায়েন্স বলছি, geography as a part of science, ওই জন্য এই জায়গাগুলোতে আমরা সেই ডিস্ট্যান্সকেই নেব যেগুলোকে মেজার করতে পারি। অ্যাজ এ দুটো প্লেস, ধরো একটা প্লেস হচ্ছে, এটা হচ্ছে আরামবাগ, হুগলির একটা জায়গা, আর এটা হচ্ছে ব্যারাকপুর। তাহলে এ ফর আরামবাগ আর বি ফর কি ব্যারাকপুর। তাহলে এদের মধ্যে যে তুমি ডিস্ট্যান্সটা পাচ্ছ, যাকে মেজার করতে পারছো, সেটাকেই কি বলবো আমরা? ডিস্ট্যান্স। অনেক সময় হয় না তোমার সাথে কোনো একটা বন্ধুর ঝামেলা হয়েছে, ধরো এক্স আর ওয়াই, এবার তুমি বলো কি তোর সাথে আমার দূরত্ব বেড়ে যাচ্ছে, বলো। তাহলে এই যে তোমার সাথে এর দূরত্ব বেড়ে যাচ্ছে, এ কি ফিতে দিয়ে মাপতে পারবে? ওটা তো মাপা পসিবল না। তাহলে ওটাও ডিস্ট্যান্স, বাট ওটাকে আমরা এই জিওগ্রাফির ভাষায় ডিস্ট্যান্স বলবো না, হ্যাঁ, ওটা হচ্ছে অন্য ভাষার ডিস্ট্যান্স। তাহলে আজকে যেটা পড়বো আমরা সেটা হচ্ছে কি জিওগ্রাফিক্যাল ভাষায় ডিস্ট্যান্স, হ্যাঁ। তাহলে ডিস্ট্যান্স কি? দুটো প্লেসের মধ্যে এই যে দূরত্বটা, সেটাকে কি বলছি আমরা? ডিস্ট্যান্স। এখানে একটা বলা আছে দেখো, distance is a place Sorry, distance is a space or interval between two things. হ্যাঁ, তাহলে ডিস্ট্যান্স মানে একটা ইন্টারভ্যাল বলতে পারো, কার মধ্যে? দুটো বস্তুর মধ্যে, দুটো এলাকার মধ্যে বা দুটো জায়গার মধ্যে। তাহলে এই ডিস্ট্যান্সটাকেই কি বলছি আমরা? ডিস্ট্যান্স। আজকে যেটা পড়বো দেখো, এইবার চলো ECONOMIC DISTANCE. বলো, কেউ বলতে পারবে ECONOMIC DISTANCE কি? একদম সিম্পল ভাষায় দেখো, এই ডিস্ট্যান্সগুলো না আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি। এই ডিস্ট্যান্সগুলো আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি। ধরো অ্যাজ এ আমি বললাম এই যে আরামবাগ থেকে ব্যারাকপুরের দূরত্ব কত, হ্যাঁ, এইবার তোমাদের মধ্যে কেউ বলতেই পারো আরামবাগ থেকে ব্যারাকপুরের দূরত্ব, কেউ হয়তো বললো তোমার ধরো এই জায়গাটার দূরত্ব যেটা, সরি দাঁড়াও কাল এটা একটু ছোটো করে নিই। দেখো যেটা বলছিলাম, দেখো তাহলে এই আরামবাগ থেকে ব্যারাকপুরের যে দূরত্বটা সেটা হয়তো কেউ তুমি বলতেই পারো এইটা হচ্ছে দু ঘন্টা। অনেকে দেখবে জিজ্ঞাসা করলে বলে না ডিস্টেন্স কত, সেটাকে কি বলে দু ঘন্টা। আবার দেখবে কেউ হয়তো বললো আরামবাগ থেকে ব্যারাকপুরের দূরত্ব যেটা, এই দূরত্বটা এইটা হচ্ছে ধরো তোমার চল্লিশ টাকা ভাড়া, এই জন্য চল্লিশ টাকা। আবার কেউ একটা হয়তো বললো আরামবাগ থেকে ব্যারাকপুরের দূরত্ব তোমার ধরো আশি কিমি। এখানে তিনটে দূরত্ব বললাম। এই তোমাদের কারো একটা স্পিকার অন আছে, কাইন্ডলি একটু অফ করো। হ্যাঁ দেখো, তাহলে আমি এই দূরত্বটা তিনভাবে বললাম, আরামবাগ থেকে এ ফর আরামবাগ আর বি ফর ব্যারাকপুর। হ্যাঁ, এই দুটো দূরত্ব প্রথম যেটা বললাম সেটা কত? দু ঘন্টা। দু ঘন্টাও কিন্তু ওয়ান কাইন্ড অফ দূরত্ব। এইটা দেখবে আমরা কিন্তু বারবার এই ধরনের কথা বলি, হ্যাঁ এই ধরনের কথাগুলো বলি। সেকেন্ড, কে বলতেই পারে যে আরামবাগ থেকে ব্যারাকপুরের দূরত্ব কত, সেটা হচ্ছে চল্লিশ টাকা। আবার কেউ বলতে পারে দেখো এটা হচ্ছে আশি কিমি, যদিও এক্স্যাক্ট কতটুকু সেটা আমাদের জানা নেই, আমরা জাস্ট বোঝার জন্য বলছি। হ্যাঁ, তাহলে দেখো এইগুলোর মধ্যে আমরা যখন এটাকে টাকা দিয়ে প্রকাশ করছি তখন সেটাকে কি ECONOMIC DISTANCE ধরি? বাট আজকের হিসাবে আমরা সবগুলোকেই ধরবো। ইকোনমিক ডিস্ট্যান্সের মধ্যে যেমন টাইমটা যায়, যেমন মাইলেজ যায়, তেমন টাকাটাও যায়। তাহলে এই সমস্ত জিনিসগুলোকেই কি বলবো আমরা? সেটা হচ্ছে ECONOMIC DISTANCE. এইবার দেখো এটা টাইপসটা দেখলে তোমরা বুঝতে পারবে। টাইপসের মধ্যে দুটো জিনিস বলা আছে দেখো, ফার্স্ট একটা হচ্ছে তোমার অ্যাবসলিউট ডিস্ট্যান্স, একটা হচ্ছে রিলেটিভ ডিস্ট্যান্স। একটা জিনিস একদম সিম্পল ভাষায় মাথায় রাখবে, অ্যাবসলিউট মানে হচ্ছে প্রকৃত, এখানে বলা আছে দেখো, যখন দুটো নির্দিষ্ট স্থানের মধ্যবর্তী পরিমাপযোগ্য দূরত্ব, যেগুলোকে আমরা ডিরেক্টলি পরিমাপ করতে পারি বা যেগুলোকে দেখো কোনো দূরত্ববোধক এককের সাহায্যে প্রকাশ করতে পারি, অ্যাজ লাইক তোমার মিটার, কিলোমিটার, সেন্টিমিটার এগুলো, তখন তাকে কি বলবো? অ্যাবসোলিউট ডিস্ট্যান্স। মানে এ আর বি এর মধ্যে তুমি যখন ডিস্ট্যান্সটাকে একদম পুরো এক্স্যাক্টলি পরিমাপ করতে পারছো, সেটাকে কি বলছি আমরা? Absolute distance. বা রিলেটিভকে এক্স্যাক্টলি করা যায় না, রিলেটিভও যায়, কিন্তু রিলেটিভে মাথায় রেখো আমরা এই যে কিমি মাইল এগুলো দিয়ে না, অন্য কিছু দিয়ে বোঝাবো। যখন দেখো আলোচ্য দূরত্বের ধারণা পরিবর্তনযোগ্য, আমরা যখন দুটো প্লেসের মধ্যে দূরত্বকে এই যে কস্ট, টাইম, সুবিধা, মানে অন্য কোনো কিছু সাপেক্ষে, একদম সোজা ভাষায় মাথায় রেখো, এই ধরনের ইউনিটগুলোর পরিবর্তের বাইরে অন্য কিছু দিয়ে বোঝাবো, তখন সেটাকে কি বলবো আমরা? Relative distance. বা আরও একটা ভালো এক্সাম্পল দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য, সেটা হচ্ছে ধরো দুটো প্লেস, হ্যাঁ, ধরো এটা হচ্ছে আমাদের বারাসাত আর বি হচ্ছে বনগাঁ, হ্যাঁ, বি বনগাঁ। এইবার কোনো একজন কোনো একজন যে ধরো যার বাড়ি তোমার আছে ধরো এই লাইনে দেখবে, এই লাইনের মধ্যে একটা জায়গা আছে তোমার যার নাম হচ্ছে গুমা। এইবার না সরি, গুমাটা বললে অনেকটা কাছে হয়ে যায়, এই লাইনে ধরো মসলন্দপুর, হ্যাঁ, এই লাইনে একটা জায়গা আছে মসলন্দপুর। এবার আমি জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়, সে বললো মসলন্দপুর। হ্যাঁ, ধর অ্যাজ আমি মসলন্দপুর চিনি না। এবার ও বোঝানোর জন্য বললো এটা বারাসাত আর বনগাঁ ঠিক মিডিলে। তাহলে দেখো এই মসলন্দপুরকে ও কিন্তু রিপ্রেজেন্ট করছে কার সাপেক্ষে? এই বারাসাত আর বনগাঁর মিডিলে। তখন এই ধরনের ডিস্ট্যান্সগুলোকে কি বলবো আমরা? Relative distance. যখন কোনো একটা ডিস্ট্যান্সকে তুমি কার সাহায্যে প্রকাশ করছো? অন্য কোনো কিছুর সাহায্যে প্রকাশ করছো, মানে এটাকে মাইলেজ দিয়ে না, ও চাইলে বলতেই পারতো এখান থেকে এর দূরত্ব ধরো আছে তিরিশ কিমি, তাহলে এই যে অ্যাকচুয়াল যদি তিরিশ কিমি বলতো সেটা কি হতো? Absolute distance. But এই ক্ষেত্রে দেখো ও সেটা না বলে সেটা কি বলছে, এর মধ্যে দূরত্ব বা এইটা হচ্ছে বারাসাত আর বনগাঁর মিডিলে। তাহলে এগুলোকে কি বলবো আমরা? রিলেটিভ। বা এভাবে হতে পারে, এভাবে হতে পারে দেখবে আমরা যখন এই অ্যাকচুয়াল মাইলেজ ছাড়া অনেক সময় হট করে দেখো আমরা বলে উঠি এখান থেকে এর দূরত্ব হচ্ছে দশ টাকা ভাড়া। দশ টাকা ভাড়া কি কোনোভাবে দূরত্ব হয়? কোনোভাবেই না। কিন্তু হ্যাঁ, সেটাকে আমরা প্রকাশ করতে পারি। হ্যাঁ, বা দেখবে কেউ যদি হঠাৎ করে শোনে না বনগাঁ লোকাল, মানে ওরে বাবা কি ভিড় হবে, এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ ডিস্ট্যান্স। তাহলে এই ডিস্ট্যান্সটাকে কি বলবো আমরা? রিলেটিভ ডিস্ট্যান্স। হ্যাঁ, অতএব অলওয়েজ মাথায় রাখবে রিলেটিভ ডিস্ট্যান্স মানে যেটা ডিরেক্টলি তুমি পাচ্ছ না। তাহলে কার সাহায্যে হচ্ছে এগুলো? কস্টের সাহায্যে হচ্ছে, টাইমের সাহায্যে হচ্ছে, আর কনভেনিয়েন্স বা সুবিধার সাহায্যে হচ্ছে। এগুলো কিভাবে হয় সেগুলো আমি পরপর পরপর এক একে বোঝাচ্ছি। দেখো ফার্স্ট দেখো আমরা এখানে তিনটে টাইপস করা আছে। হ্যাঁ, তাহলে এই টাইপসগুলো কার? রিলেটিভের। অ্যাবসলিউটের কোনো ভাগ হয় না। রিলেটিভকে তিন ভাগে ভাগ করছি। First cost distance, সেকেন্ড দেখো টাইম ডিস্ট্যান্স, আর থার্ড যেটা হচ্ছে কনভেনিয়েন্স ডিস্ট্যান্স। তাহলে কস্ট, টাইম আর কনভেনিয়েন্স, হ্যাঁ, এই তিনটে ডিস্ট্যান্স কী কী সেটা আমরা বুঝবো। এবার আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি। আমি আগের দিন যখন ওই তোমাদের ওই ব্যাচগুলোতে পড়াচ্ছিলাম একটা সেম এক্সাম্পল নিয়েছিলাম, ওটা আমি তোমাদের বলছি সুবিধা হয় বুঝতে। দেখো এক্সাম্পলটা কি, আমি একটা যাত্রীর সাহায্যে বলছি, হ্যাঁ, কয়েকটা যাত্রী। ধরো আমাদের কলকাতা থেকে আমাদের কলকাতা থেকে দিল্লি যাবে, কলকাতা থেকে দিল্লি, হ্যাঁ। এইবার কলকাতা থেকে যে দিল্লির দূরত্ব সেটা অনেকটাই। এখানে যে সমস্ত যাত্রীরা জার্নি করে দেখবে এদের ইকোনমিক কন্ডিশন বলতে পারো, ব্যস্ততা বলতে পারো, বা স্বাচ্ছন্দ্য কিন্তু সবার সেম হয় না, হ্যাঁ। সবার যদি স্বাচ্ছন্দ্য সেম হতো তাহলে মাথায় রেখো আমাদের পুরো পৃথিবীতে একটাই ট্রান্সপোর্ট মোড থাকতো। সবাই যদি ভালো হতো সবাই প্লেনে চাপতে যাইতো, আর সবার যদি স্বাচ্ছন্দ্য ভালো না হতো তাহলে আমরা কি ওই গরুর গাড়ি বা তোমার ট্রেন এগুলো পছন্দ করতাম। অতএব সবার স্বাচ্ছন্দ্য আলাদা, হ্যাঁ। যার জন্য ধরো কলকাতা থেকে দিল্লিতে একজন যাবে যার ইকোনমিক কন্ডিশনটা খারাপ, অতটা ভালো না, হ্যাঁ, ইকোনমিক কন্ডিশন ভালো না, তাহলে তার পক্ষে তো প্লেনটাকে মানে অ্যাফোর্ড করা সম্ভব না। ওই জন্য ও কি পথ নিল, ট্রেনের পথ নিল, টি ফর ট্রেন, হ্যাঁ। আর যে ব্যক্তিটা যাচ্ছে কলকাতা থেকে দিল্লি তার নাম এ। তাহলে এ কলকাতা থেকে দিল্লি যাচ্ছে কি সে বাই ট্রেনে। এর যাওয়ার একটাই কারণ দেখো, ট্রেনে কিন্তু ভাড়াটা কম। আমি এক্স্যাক্ট ফিগার বলছি না, বোঝানোর সুবিধার জন্য একটা ফিগার নিচ্ছি আমি। ভাড়াটা আছে হাজার টাকা, তাহলে একে ক টাকা দিতে হচ্ছে হাজার, হ্যাঁ। আর এর ধরো টাইম লাগছে দুদিন। একটু লেখাগুলো দেখো, কেন মাউসের লেখাটা খুব সমস্যা হয়, হ্যাঁ, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখো এটা ভালো করে বুঝবে। তাহলে এ ব্যক্তি কলকাতা থেকে দিল্লি গেল, যার টাইম লাগ যার তোমার ভাড়া লাগছে কত, হাজার টাকা, আর টাইম লাগছে কত, দুদিন। মাথায় রেখো এই যে তোমার কলকাতা থেকে দিল্লি, এই ব্যক্তির কাছে টাকাটাই মেন, হ্যাঁ, কোনটা মেন? টাকাটা। এটা হচ্ছে টাকা, আর টু ডেজ হচ্ছে তোমার দিন। এইবার ধরো সেম জায়গায় কলকাতা থেকে দিল্লিতে আর একটা ব্যক্তি কেউ যাবে, হ্যাঁ, যে ব্যক্তিটা বি, এ খুব ব্যস্ত মানুষ, বি খুব ব্যস্ত মানুষ, যার জন্য বি এর কাছে ভাড়া কোনো ম্যাটার করে না, হ্যাঁ, ও হাজারের জায়গায় দশ হাজার দিতে পারে। হাজারের জায়গায় কত দিল, দশ হাজার। এই যে আর মাথায় রেখো ও প্লেনে করে গেল, তাহলে দুদিনের জায়গায় কত লাগছে, দু ঘন্টা, দুদিনের জায়গায় দু ঘন্টা।
একই জিনিস দেখো, তাহলে কলকাতা থেকে দিল্লি যাচ্ছে, এ দুদিনে যাচ্ছে, ভাড়া কত? হাজার। এ দু ঘন্টায় যাচ্ছে, ভাড়া কত? দশ হাজার। তাহলে বি এর কাছে কোনটা গুরুত্বপূর্ণ বলতো? টাইমটা। বি এর কাছে কিন্তু টাকা ম্যাটার না, বি এর কাছে কথা হচ্ছে টাকা বেশি বেশি লাগে লাগুক, আমাকে অল্প টাইমে বা সঠিক টাইমে পৌঁছাতে হবে। আর এর কাছে দেখো, এর কাছে হচ্ছে টাইম বেশি লাগে লাগুক, কিন্তু আমার টাকাটা কম লাগা চাই, আমার টাকাটা কম লাগা চাই। তাহলে এই দুটোই ডিস্ট্যান্স। তাহলে বলো তো এর সাপেক্ষে আমরা এটাকে টাইম ডিস্ট্যান্স বলবো না কস্ট ডিস্ট্যান্স বলবো? বলো কে বলতে পারবে? এর সাপেক্ষে, হ্যাঁ, এর সাপেক্ষে কিন্তু কস্ট ডিস্ট্যান্স।
কস্ট।
তাহলে এই ব্যক্তিটা দেখো কাকে প্রাধান্য দিচ্ছিল? টাকাকে, এই জন্য একে কস্ট ডিস্ট্যান্স বলবো। আর বি ব্যক্তির সাপেক্ষে দেখো এর কাছে প্রাধান্যের বিষয় কোনটা? সেটা হচ্ছে টাইম, এটাকে কি বলবো? Time distance. তাহলে এটা সব থেকে বেস্ট এক্সাম্পল, পরীক্ষাতে তোমরা এটাই দেবে, এক্সাম্পলটা ভালো করে এঁকে। এইবার এই যে কস্ট ডিস্ট্যান্স বলা আছে, তোমরা নোট পড়বে না বা বইও দেখবে না, তাহলে কি বলবে? দুটো প্লেসের মধ্যে যখন দূরত্বকে আমরা টাকার সাহায্যে প্রকাশ করব, এই যে এক্সাম্পলটা, দুটো স্থানের দূরত্বকে আমরা যখন টাকার সাহায্যে প্রকাশ করছি, যেখানে টাকাটাই মেন, হ্যাঁ, তখন তাকে কি বলছি? Cost distance. Example কোনটা? এক্স্যাক্ট এই ছবিটাই আঁকবে, এই ছবিটা এঁকে এরটা লিখবে, হ্যাঁ, যার কাছে সময়টা বেশি লাগলে কোনো ম্যাটার করে না, কিন্তু টাকাটাই মেন ম্যাটার। এইবার বি যেটা দেওয়া আছে দেখো, সেটা হচ্ছে টাইম ডিস্ট্যান্স। তাহলে টাইম ডিস্ট্যান্সে আমরা ঠিক উল্টোটা, তাহলে সংজ্ঞায় কি বলবো? দুটো স্থানের মধ্যবর্তী দূরত্ব যখন আমরা সময়ের সাহায্যে প্রকাশ করছি, তাহলে এ আর বি এদের মধ্যবর্তী, বা এই যে কলকাতা থেকে দিল্লি, এদের মধ্যবর্তী দূরত্বকে তুমি সময়ের সাহায্যে প্রকাশ করছো, কারণ টাকাটা কোনো ম্যাটার না, দশের জায়গায় কুড়ি হাজার লাগে লাগুক, এমন মানুষ আছে দেখবে প্রচুর, যাদের কাছে সময়টা ভীষণ, যারা ব্যস্ততার মধ্যে থাকে, সময়টা ভীষণ আর্জেন্ট, যার জন্য এটাকে কি বলবো আমরা? সেটা হচ্ছে টাইম ডিস্ট্যান্স। দুটো বোঝা গেল আশা করি। এইবার থার্ডে চলে এসো, কনভেনিয়েন্স ডিস্ট্যান্স। এটা একটু আলাদা। এই যে কনভেনিয়েন্স মানে স্বাচ্ছন্দ্য, হ্যাঁ, এই স্বাচ্ছন্দ্য জিনিসটা কি আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলছি। দেখো স্বাচ্ছন্দ্য জিনিসটাকে একটু বুঝিয়ে বলছি। এই সেম জিনিসটা ভাবো, স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে একটু জিনিসটা আলাদা হয়ে যাবে, হ্যাঁ। এইবার এক্সাম্পলটা একটু আলাদা নিচ্ছি। ধরো কলকাতা থেকে দিল্লি যাচ্ছে, এই যে বি ব্যক্তি আর সি ব্যক্তি দুজনই, হ্যাঁ, দুজনই প্লেনে যাচ্ছে, বিও প্লেনে যাচ্ছে, সিও প্লেনে যাচ্ছে, হ্যাঁ। এবার তো এদের কাছে তোমার তুমি বলতেই পারো যে এদের তো টাকাটা ম্যাটার করে না, এদের টাইমটা ম্যাটার করে। টাইমটা ম্যাটার করলেও দেখবে আর একটা জিনিস হয়, স্বাচ্ছন্দ্য বলে জিনিসটা। স্বাচ্ছন্দ্য জিনিসটা কি?
ওই যে বিজনেস ক্লাস দাদা।
হ্যাঁ একদম, ওই যে ইকোনমি ক্লাস আর বিজনেস ক্লাস, দেখবে প্লেনের মধ্যেই ভাগগুলো হয়। তুমি সেম প্লেনে যাচ্ছ, তার মানে কিন্তু এই না যে তোমার ইকোনমি ক্লাস আর বিজনেস ক্লাস, হ্যাঁ বিজনেস ক্লাস যেটা হয় খুবই হাইফাই, মানে এখানকার ফেসিলিটিস তোমার প্লেনে তো খুবই ভালো ফেসিলিটিস, তার থেকেও তোমাকে দুগুণ অধিক ফেসিলিটিস দেবে। হ্যাঁ, মানে তোমার জন্য আলাদা একটা জায়গা যেটা সবার থেকে সেপারেটেড, অন্য জায়গার থেকে ফেসিলিটিস বেশি এরকম। হ্যাঁ, তাহলে কেউ একজন বিজনেস ক্লাসে গেল, কেউ একজন ইকোনমি ক্লাসে গেল। তাহলে যে ব্যক্তিটা বিজনেস ক্লাসে যাচ্ছে ও যখন কলকাতা থেকে দিল্লি ল্যান্ডিং করবে, যে তোমার ইকোনমি ক্লাসে যাচ্ছে সেম টাইমে ল্যান্ডিং করবে, তার কারণ প্লেনটা তো একটাই। তফাৎ কোথায় দেখো, এর ক্ষেত্রে বি এর ক্ষেত্রে বি কিন্তু আগে দশ হাজারই দিয়েছিল, হ্যাঁ, কিন্তু এবার ধরো সি যেটা, সি এর ক্ষেত্রে আরও বেশি টাকা দিচ্ছে ও, আমি দশের জায়গায় পঞ্চাশ হাজার দেবো, হ্যাঁ আমাকে টাইম দু ঘন্টা লাগছে লাগুক, আমার স্বাচ্ছন্দ্য আরও বেশি চাই, আমার স্বাচ্ছন্দ্য আরও বেশি চাই, তখন তাকে কি বলবো? Convenience distance. Just আমাদের সাথে ভাবো, আমরা যখন ট্রেনে উঠি, যারা বনগাঁ লোকালের যাত্রী, ভগবানের কাছে আমাদের একটাই প্রার্থনা হয়, সেটা কি যেন দাঁড়াতে পারি। ভাবো যারা অন্য লোকাল তারা কীভাবে একটা সিট পেলেই হবে, এই বা দেখবে আমরা জানলার সাইডে সিট পেলে বলি না একদম স্বর্গ পেয়ে গেছি। দেখবে ট্রেনে বাসে জার্নি করছো, জানলার সাইডে সিট মানে কি স্বর্গ আমাদের কাছে, ওখান দিয়ে কি আসছে হাওয়া আসছে না বল, আমরা কি কোনোদিন ভাবি যে এসির কথা? আমরা কোনোভাবে ভাবি না। কিন্তু দেখো ওই ট্রেনে বসেও কিছুজন কি ভাবছে, না আমার সিটটা এসিতে হলে ভালো হতো। তা তুমি যখন ওই এসির কথা ভাবছো সেটাকে কি বলবো? কনভেনিয়েন্স। এবার যারা এসিতে বসছে, মানে মানুষের স্বাচ্ছন্দ্য দেবে শেষ নেই, যারা এসিতে বসছে, এসির মধ্যে অনেকগুলো ভাগ হয়, one tier, two tier, three tier. হ্যাঁ, থ্রি টায়ার মানে কি বলতো, একটা ওই ছোট্ট কামরার মধ্যে তিনজন থাকতে পারবে। টু টায়ার মানে দুজনই থাকতে পারবে সেপারেটেড, ওয়ান টায়ার মানে একজনই থাকতে পারবে। আর যত কমের দিকে যাবে, কমের মানে একের দিকে যাবে, ভাড়া কি আরও বাড়বে। তাহলে এগুলোকে কি বলবো আমরা? এগুলোকে বলবো কনভেনিয়েন্স ডিস্ট্যান্স। যার জন্য দেখবে কলকাতা থেকে যে সমস্ত কর্মীগুলো সন্ধ্যার পরে ফেরে, কিছু মানুষ দেখবে ওই ভিড় টেনে ভিড় বাসে আসছে, কিছু মানুষ ওলা উবের করে আসছে। তাহলে যারা ওলা উবের করে আসছে তাদের যে ডিস্ট্যান্সটা তাকে কি বলবো আমরা? Convenience distance. আর এটা পুরোটাই ডিপেন্ড করে মানুষের হাতে অর্থ বা টাকার উপরে, অর্থ বা টাকার উপরে। যে তুমি বনগাঁ লোকালে বা নর্মাল লোকালগুলোতে আজ নিজেকে অ্যাডজাস্টেড করে নিচ্ছ, সেই তুমি দেখবে চাকরি বাকরি পেলে মনে হবে কি এবার একটা নিজের পার্সোনাল গাড়ি চাই, একটা পার্সোনাল একটা তোমার ধরো ওই ট্রান্সপোর্টের একটা এগুলো চাই, তখন তাকে কি বলবো? কনভেনিয়েন্স। তাহলে বলা আছে দেখো সুযোগ সুবিধা বা এই সমস্ত জিনিসগুলোকে মাথায় রেখে আমরা যে দূরত্বটা পাবো তখন তাকে কি বলছি আমরা? Convenience distance. হ্যাঁ, আর কনভেনিয়েন্স ডিস্ট্যান্স যত পাবে তখন দেখবে তোমার কাছে মনে হবে কি টাইমটা কমে আসছে, একই টাইম কিন্তু, হ্যাঁ একই টাইম কিন্তু মনে হবে কমে আসছে। এই যে ইকোনমিক বিজনেস দুজনের কাছে দু ঘন্টা লাগছে, কিন্তু যারা তোমার বিজনেস ক্লাসে থাকবে তাদের কাছে কি মনে হবে টাইমটা না অল্প হয়ে যাচ্ছে একদমই। তাহলে এই কটা গেল কি তোমার, আমি আবারও রিমাইন্ডার করছি, অ্যাবসলিউট গেল, রিলেটিভ গেল। রিলেটিভের তিনটে ভাগ, হ্যাঁ, একটা কস্ট, টাইম আর একটা কনভেনিয়েন্স। মুখস্থ করবে না, কস্ট হচ্ছে দুটো জায়গার মধ্যে দূরত্ব টাকার সাহায্যে প্রকাশ পাবে, টাইম ডিস্ট্যান্স সেম, দুটো জায়গার দূরত্ব যখন সময়ের সাহায্যে প্রকাশ পাবে, হ্যাঁ। আর কনভেনিয়েন্স মানে যখন তুমি কমফোর্ট বা তোমার স্বাচ্ছন্দ্যতা যেটা এর সাহায্যে প্রকাশ করছো, তখন তাকে কি বলছি আমরা? কনভেনিয়েন্স। বলো কারো কোনো বুঝতে অসুবিধা থাকলে বলবে, হ্যাঁ। আমি আজকে ভেবেছিলাম তোমাদের পড়াবো, কিন্তু ওই কালকে অনেকেরই সমস্যা, তারপরেই ঝামেলা ফামেলা, জানো পশ্চিমবঙ্গের এখন রাজনীতি ফাজনীতি যা অবস্থা, কখন কি ঝামেলা হয়ে যায়, ওই জন্য আর ঝুঁকি নিলাম না। তো আশা করি অসুবিধা হবে না, এটা দেখে নাও। যদি অসুবিধা হয় নেক্সট দিন ক্লাসে আমাকে বলো, আমি করে দেবো। দেখো, আর আমি রেকর্ড রেকর্ডও করে রাখবো, সেখানে অসুবিধা হবে না। দেখো এরপর যেটাই যাবো জিওমেট্রিক ডিস্টেন্স। দেখো এইটা একটু অদ্ভুত, হ্যাঁ। আর এই পার্টটা তোমরা করে এসছো সেকেন্ড সেমে, দেখবে তোমাদেরকে কোঅর্ডিনেট করিয়েছিলাম, ওই কোঅর্ডিনেটের পার্ট এটা, হ্যাঁ। জিওমেট্রিক কোনটা? এই ছবিটার দিকে তাকাও, ডান দিকে যে একটা গ্রাফ মতো দেওয়া আছে ছবির দিকে তাকাও। ধরো আমরা পি থেকে কিউ পয়েন্টে যাব, হ্যাঁ, পি থেকে যখন কিউ পয়েন্টে যাব তখন দেখো আমাদের একদম সোজা পথ যায়, তাই যে এই পথটাকে স্ট্রেট লাইন বা মিনিমাম ডিস্ট্যান্স বা শর্টেস্ট ডিস্ট্যান্স বলতে পারো, হ্যাঁ। এই পি থেকে কিউ এর দূরত্বর অনেকগুলো নাম, কি কি? মিনিমাম ডিস্ট্যান্স, স্ট্রেট লাইন বা শর্টেস্ট ডিস্ট্যান্স, হ্যাঁ। আবার দেখো এই লাইনে না গিয়ে আমি একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি, এই লাইনে না গিয়ে তুমি অন্য লাইন দিয়েও যেতে পারো। অন্য লাইন দিয়ে কোনটা? এই যে পি থেকে এই এলে, তারপর এই গেলে, হ্যাঁ। ধরো পি, এখানে আর পয়েন্ট দিচ্ছি আমি, পি হয়ে আর, তারপর কোথায় গেলে? কিউ গেলে। তাহলে এই ধরনের ডিস্ট্যান্সগুলোকে কি বলবো আমরা? Geometric distance. তাহলে এক কথায় কোনো ডিস্ট্যান্সটাকে যখন আমরা জিওমেট্রিক শেপের সাহায্যে প্রকাশ করছি, হ্যাঁ, তাহলে এগুলো তোমার এই যে রেক্টাঙ্গেল হতে পারে, ট্রায়াঙ্গেল হতে পারে, বা যে কোনো শেপ, তখন তাকে কি বলবো? Geometric distance. এটাকে আমরা দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে তোমার দেখো স্ট্রেট লাইন বা মিনিমাম, আর একটা দেখো ম্যানহাটন ডিস্ট্যান্স বা ট্যাক্সি ক্যাব। স্ট্রেট লাইনটা একদমই সোজা। তাহলে স্ট্রেট লাইনের ছবিগুলো কি করে আঁকবে আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলি, আগেও তোমাদের ছিল এগুলো, হ্যাঁ। এটাকে এক্স অ্যাক্সিস বলা হয় আর এটাকে ওয়াই অ্যাক্সিস বলা হয়। আমরা ধরো এই পয়েন্টে যাব, হ্যাঁ, এই পয়েন্টটায় একটা পয়েন্ট, তাহলে এই বরাবর দাগ টানলে কি হয়ে যায় এটা মনে পড়ে? এটা এক্স, এটা ওয়াই, তাই না? তাহলে এখানে আমরা এক্সের ভ্যালু পাচ্ছি, ওয়াইয়ের ভ্যালু পাচ্ছি, এটা পি। আর ধরো এখান থেকে এই পয়েন্টে যাবো, হ্যাঁ, তাহলে এখান থেকে আবার আমরা এইভাবে দাগ টানবো, এই এই যে, তাহলে এই পয়েন্টটার নাম ধরো পি, এই পয়েন্টটার নাম কি? কিউ। তাহলে এখান থেকে এটা যখন সোজা যাচ্ছ তখন তাকে কি বলছি আমরা? Straight line distance. তাহলে এটা একবার দেখে নিও যা বললাম সেটাই। আর এখানে এই ডিস্ট্যান্সটা কি করে বের করা হয়, এই ফর্মুলাটা দেখবে তোমরা সেকেন্ড সেমে প্রমাণ করেছিলে, আমি তোমাদেরকে করিয়েছিলাম, কোঅর্ডিনেটের নোটটা থাকলে দেখো এই প্রমাণটা তোমাদের করানো ছিল, হ্যাঁ। একবার নোটটা খুললে তোমরা বুঝতে পারবে কিভাবে আসে। D equals to root over x minus x ড্যাশের whole square plus y minus y ড্যাশের whole square. দিলে খুব ভালো, না দিলে অসুবিধা নেই, নোটটা খুলে দেখো একবার। আর দেখো যেটা যাবো সেটা হচ্ছে ম্যানহাটন ডিস্ট্যান্স বা ট্যাক্সি ক্যাব ডিস্ট্যান্স। এই ট্যাক্সি ক্যাব কোনটা? যদি আমরা সোজা পথে না যেতে চাই, যদি আমরা সোজা পথে না যেতে চাই, তার মানে পি থেকে কিউ না গিয়ে এই পি থেকে আর হয়ে তারপর কিউ। এটা অনেক সময় সমস্যাটা কি জন্য হয় বলো তো? আমাদের ট্রান্সপোর্ট যে রোডগুলো হয় সেগুলো আমাদের মতো করে হয় না, হতে হতে পারে পি থেকে কিউ তুমি হাঁটা পথে যেতে পারছো, গাড়ি নিয়ে জায়গা নেই, তখন কি এই পি থেকে আর হয়ে আমি কিউতে যাব, তাহলে পি থেকে আমি আর হয়ে কোথায় যাচ্ছি? কিউতে যাচ্ছি। তখন এই ধরনের ডিস্ট্যান্সগুলোকে কি বলবো আমরা? এই যে ম্যানহাটন বা ট্যাক্সি ক্যাব, মানে সোজা ভাষায় ডিরেক্টলি না গিয়ে আমরা কোনো ভায়া হয়ে আবার কি আমার ডেস্টিনেশনে যাচ্ছি। হ্যাঁ, তাহলে পি থেকে কিউ আমি ডিরেক্টলি যেতেই পারতাম, না গিয়ে দেখো পি থেকে আর হয়ে কোথায় যাচ্ছি? কিউতে যাচ্ছি। তখন এটাকে কি বলবো আমরা? সেটা হচ্ছে ট্যাক্সি ক্যাব বা ম্যানহাটন। এই ছবিটা মানে হাফ পোর্শন দেওয়া আছে, চাইলে এই ছবিটাকে পুরো পোর্শন দিতে পারো, তোমার বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তাহলে এখান থেকে দুটো দিয়ে দিচ্ছ, তাহলে এইটুকু যেটা গেল সেটা হচ্ছে আমার ECONOMIC DISTANCE গেল। এটা একটা ফাইভ মার্কসের একটা তোমার কনসেপ্ট বলতে পারো। হ্যাঁ বলো, এখান থেকে কারো কোনো কোশ্চেন থাকলে বলো, নাহলে আমি সেকেন্ড পার্টটাই যাবো এবার। হ্যাঁ দেখো এটা ECONOMIC DISTANCE শেষ হলো। হ্যাঁ।